টপ কোয়ালিটির কবুতর যারা পালতে চান, ভালো কবুতর পালতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখেন এখানে এক পেয়ার রেসার দিলাম, খুব জটিল, খুব জটিল এক পেয়ার কবুতর, দুইটাই ক্লাবের রেস করা কবুতর। হ্যাঁ দর্শক, আরও আছে আজকে আরও আছে, খুব টপ কোয়ালিটির হাই কোয়ালিটির রেসার আছে। এই যে এক পেয়ার এখানে মাক্সি পাইট আছে দেখার মতো। হ্যাঁ দর্শক, কবুতর কাকে বলে দেখেন, এই হচ্ছে মাদি হচ্ছে বেলজিয়াম, নর হচ্ছে এনএল, হ্যাঁ ডাইরেক্ট বাহিরের। এই হচ্ছে এক পেয়ার, জটিল জিনিস। হ্যাঁ দর্শক, কবুতর কাকে বলে দেখেন, এই এক পেয়ার কবুতর দেখেন, কঠিন এক পেয়ার কবুতর দেখেন, দেখার মতো। এই রেড চেকার খুব জটিল এক পেয়ার কবুতর, হ্যাঁ একবারে টপ কোয়ালিটির। হ্যাঁ এখানেও এক পেয়ার রেড চেকার আছে, এই যে ডিম পেরেছে, দেখেন যেটি জিনিস দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা খুব ভালো একটা ভিডিও হবে। কবুতর খুব ভালো সুপার কোয়ালিটির কিছু কবুতর আছে, দেখার মতো কিছু কবুতর আছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা না টেনে আপনারা অবশ্যই দেখবেন। দেখে যার যে পেয়ারটা ভালো লাগবে সেই স্ক্রিনশট মেরে ইমুতে বা হোয়াটসঅ্যাপে কালেকশন করবেন, কথা বলবেন, যোগাযোগ করে আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ, আর আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ মোগরাপাড়া চৌরাস্তা। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 01831482800। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, চলেন ভিডিও শুরু করব। মাশাআল্লাহ দর্শক দেখেন, ভিডিওর শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম, মাক্সি কবুতর, জটিল এক পেয়ার কবুতর, দেখার মতো একটা পেয়ার। কবুতরের কোয়ালিটি আর শেপ দেখেন আর কবুতরের সাইজ দেখেন, হ্যাঁ সেই রকম সাইজ, সেই রকম কোয়ালিটি। এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। আমি সচরাচর এরকম কবুতর খুব কমই পাইছি, এরকম কবুতর খুব কমই মিলানো যায়। দেখার মতো একটা পেয়ার। দেখেন মাদিটার সাইজ দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আনার চোখের ভিতরে, নটটাও আনার চোখের ভিতরে, দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, দেখার মতো এক পেয়ার কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর। কোনো দামাদামি চলবে না, সীমিত দাম থাকবে আজকের জন্য মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকা হলেই আপনারা এই বিগ সাইজের এক পেয়ার কবুতর, ভালো সুপার কোয়ালিটির এক পেয়ার কবুতর কালেকশন করতে পারবেন।
যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ডিম বাচ্চা এগুলো 100% করবে, হ্যাঁ, ডিম বাচ্চা করা একবার রানিং কবুতর, ঠিক আছে। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, এই যে দেখেন মাদিটা দেখেন আর নটটা দেখেন, দুইটা কবুতরই মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের, সেরকম দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, নটটা হচ্ছে বিআরপি ইএল থেকে রেস করানো, আর মাদিটা হচ্ছে বিআরপি এফসি থেকে রেস করানো। হ্যাঁ, দুইটা কবুতরের পায়ে রেস্টেক মিস্টেক লাগানো আছে। দেখেন দুইটা কবুতরই জটিল কবুতর। হ্যাঁ, কোনটা নর কোনটা মাদি বোঝার মতো বাও নাই, বিগ সাইজের এক পেয়ার কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আর দুইটা কবুতরের ব্লাড দেখেন, চোখ দেখেন, একদম সেম টু সেম চোখ, একদম কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। দেখা গেল 5-10 পেয়ার কবুতর না পেলে এক পেয়ার দুই পেয়ার কবুতর পালবেন, ভালো কবুতর, যার বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা রেস করাতে পারবেন। হ্যাঁ, বা ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে, আর ভালো জিনিসের মূল্যায়ন সবসময় ভালোই হয়, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম 4500 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর। 4 পেয়ার কবুতর না পাইলে এক পেয়ার কবুতর পালবেন, ঠিক আছে। ভালো জিনিস পালবেন, ভালো জিনিস রাখাটাই আমি মনে করি বেস্ট, ঠিক আছে। তো যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এর দাম পড়বে মাত্র 4500 টাকা, ঠিক আছে। কোনো দামাদামি চলবে না, একদম 4500 টাকা হলেই আপনারা এই হাই কোয়ালিটির এক পেয়ার কবুতর কালেকশন করে নিতে পারবেন। ক্লাবের বিআরপিএল থেকে এটা, আর এটা হচ্ছে বিআরপিএফসি থেকে। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে নেবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর। আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। দেখেন এই যে মাদিটা দেখেন আর নটটা দেখেন, এই দেখেন দুইটা কবুতর, জটিল এক পেয়ার কবুতর। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার রেসার দিলাম মাক্সি পাইটের ভিতরে। হ্যাঁ, মাক্সি পাইটের ভিতরে দেখার মতো একটা পেয়ার কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা মূলতভাবে আমার এক সম্পর্কে বিয়াই হয়, ওনার কাছে আমি বিক্রি সেল করছিলাম। তো উনির হয়তোবা ভাগ্য নেই যে বাচ্চা কাচ্চা করে নাই, ওনার কাছে হয়তোবা করে নাই, এর জন্য উনি ধৈর্য নষ্ট হয়ে গেছিলো। উনি কবুতরটা আমাকে আবার রিটার্ন দিছিল। তো যাই হোক, আমার এখানে এসে ওই বাচ্চা করছে, আর ওর পাশায় এক ডিম আছে অলরেডি। এই যে দেখেন মাজাটা ভেঙে গেছে, দেখেন ডিম পেরে দিবে। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য একদম সীমিত দাম থাকবে। খুব সুন্দর একটা পেয়ার কবুতর, এর দাম থাকবে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র 4500 টাকা। কোনো দামাদামি যদি করতে চান তাহলে ভাই ফোন দিবেন না, কারণ এই কবুতর খুব কমই পাওয়া যায়। একদম নর মাদি সেম সেম, দেখেন সামনেরটা মাদি পিছনেরটা নর, জটিল এক পেয়ার কবুতর। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম, চকো কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ দেখেন এই সামনেরটা নর, পিছনেরটা মাদি। মাদিটা হচ্ছে বিআরপিএফসি ক্লাব থেকে, ক্লাবের কবুতর, আর নরটা কোনো ক্লাবের কবুতর না, কিন্তু কোয়ালিটিটা মাশাল্লাহ 100% কোয়ালিটি 100-100 আছে। নরমাদি দুইটা কবুতরই একদম জটিল। হ্যাঁ দেখার মতো এক পেয়ার কবুতর, হয়তোবা মনে হয় কালকের ভিতরে ডিম পেরে দিবে। হ্যাঁ এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি সংগ্রহ করতে চান আপনারা করে নিতে পারেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা পড়বে। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে আজকের জন্য মাত্র 3500 টাকা। 3500 টাকা হলেই আপনারা এই এক পেয়ার চকো কবুতর কালেকশন করতে পারবেন। মাদি ডিম পেরে দিবে, হয়তো বা সম্ভবত কালকে সকালের ভিতরে ডিম পেরে দিবে। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র 3500 টাকা। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম, খুবই সুন্দর এক পেয়ার কবুতর, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ নটটা হচ্ছে নেদারল্যান্ডের, হ্যাঁ ডাইরেক্ট বাহিরের ইম্পোর্ট করা, আর মাদিটা হচ্ছে বেলজিয়ামের। দুইটা কবুতরই বাহিরের, একবারে বাহিরেতে ইম্পোর্ট করা। তো এটা ডিম বাচ্চা রানিং আছে, কারণ আমি নটটা আজকে কালেকশন করছি আর মাদিটা আমার ঘরেই ছিল। হ্যাঁ তো নটটা ডাইরেক্ট ডিমের থেকে উড়াইয়া নিয়ে আইছি, একবারে জমানো ডিম। হ্যাঁ তো এটার ডিম বাচ্চার গ্যারান্টি আছে 100%। হ্যাঁ তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার। হ্যাঁ দেখেন নটটা হচ্ছে আনার চোখের ভিতরে আর মাদিটা হচ্ছে লাল চোখের ভিতরে। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এর দাম থাকবে আজকের জন্য মাত্র সীমিত দাম 6500 টাকা। 6500 টাকা হলেই আপনারা এই বাহিরের দুইটা কবুতর, এইটা নেদারল্যান্ডের, ডাইরেক্ট নেদারল্যান্ডের এটা, আর এটা হচ্ছে বেলজিয়ামের মাদিটা। দেখেন দুইটা কবুতরই মাশাআল্লাহ একবারে কোয়ালিটিফুল। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম পড়বে মাত্র 6500 টাকা হলেই এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দুইটা কবুতরই বাহিরের। কবুতরটি অনেক ভয় পাইতেছে, মাদিটার যাই একটু সাহস আছে, নটটা একবারে ভয় আছে। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কবুতর জোড়া না, ভাঙ্গা আছে। তো যদি কারো লাগে তাহলে আমি এখান থেকে জোড়া মিলিয়ে দিতে পারবো। একদিন দুই দিন গেলেই জোড়া ধরে যাবো, মাদিটা পুরো মস্তিত আছে। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। দেখেন নটটা কি দেখেন, নটটার কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দাম পড়বে মাত্র 6500 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম। কবুতরের মাথা দেখেন নটটার কত বড়, কবুতর কাকে বলে দেখেন। আজকের ভিডিওতে খুব ভালো কবুতর থাকবে, খুব হাই কোয়ালিটির কিছু কবুতর থাকবে আজকের ভিডিওতে দেখার মতো। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো কালেকশন করে নেবেন। নটটা দেখেন মাশাআল্লাহ, নটটার সাইজ আর কোয়ালিটিটা দেখেন, মাথাটা দেখেন কত বড়, কবুতরের শেপ দেখেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, দুইটা কবুতরই মাশাআল্লাহ একবারে কোয়ালিটিফুল। হ্যাঁ, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুবই সুন্দর, এর বাচ্চা কাচ্চা অনায়াসে রেস করাতে পারবেন। হ্যাঁ দেখেন হালকা মাক্সির ভিতরে দেখেন দুইটাই নর্মাদি দেখেন মাশাআল্লাহ, জটিল জিনিস। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান করতে পারেন। একবারে দুইটা কবুতরের চোখ একবার লাল চোখের ভিতরে দেখেন, চোখগুলা দেখেন আর কবুতরটা দেখেন, জটিল দুইটা জিনিস। হ্যাঁ, এই পেয়ারের দাম থাকবে আজকের জন্য মাত্র 4200 টাকা। মাত্র 4200 টাকা হলেই আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দাম পড়বে মাত্র 4200 টাকা হলেই এই জটিল একটা পেয়ার আপনারা কালেকশন করতে পারবেন। দুইটা কবুতরের হাতির মতো সাইজ, হাতির মতো সাইজ। তো দুইটা কবুতর এই ডিম বাচ্চা করানো, এর বাচ্চা কাচ্চা নিয়ে অনায়াসেই রেস করাতে পারবেন। 200-250 300 থেকে অনায়াসেই করাতে পারবেন রেস। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র 4200 টাকা।
হ্যাঁ দর্শক দেখেন কবুতর কাকে বলে আজকে দেখিয়ে দিব। কবুতর দেখার মতো জিনিস, একবার হাই কোয়ালিটি। হ্যাঁ, মাদিটা হচ্ছে বিআরপিএফসি থেকে রেস করানো, নটটা হচ্ছে বিআরপি ওয়ে থেকে রেস করানো। নটটার 7টা রেস করানো আছে আর মাদিটা হচ্ছে 10টা রেস করানো আছে। হ্যাঁ, অনলাইন রেস আছে। তো যদি কোনো ভাই বন্ধু যদি এই মাক্সি পেয়ারটা যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো জটিল একটা পেয়ার। হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা নিয়ে অনায়াসে রেস করাতে পারবেন। যদি কারো লাগে তাহলে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম 4000 টাকা। একবার সীমিত দাম দিয়ে দিলাম, মাত্র 4000 টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। দুইটা কবুতরই সেম, একই ব্লাড লাইন, একই কোয়ালিটি, একই সাইজ। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। দাম পড়বে মাত্র 4000 টাকা। যদি বলেন 4 পয়সা কম হবে না, ঠিক আছে, 4000 টাকা পড়বে। যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার কবুতর দিলাম, খুবই সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, সবজিটা হচ্ছে মাদি, মাক্সিটা হচ্ছে নর। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুবই সুন্দর, ডিম বাচ্চা 100% করবে, ডিম বাচ্চা মিস নেই। হ্যাঁ, বিডিং প্রেম পেরিতি চলতেছে ওদের, হয়তো ওরা ডিম পেরে দিবে দু এক দিনের ভিতরে। তো যদি কারো লাগে এই পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, একদম সীমিত দাম দিয়ে দিব আজকের জন্য। দাম থাকবে মাত্র 2500 টাকা। একদম 2500 টাকা হলেই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন একটু ডাকায় দেখাই দিই নটটারে, ভয় পায় নাকি? ভয় পাইতেছে। তো যাই হোক, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র 2500 টাকা, সীমিত দাম, মাত্র 2500 টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার ফেন্সি কবুতর দিলাম, লাহোরি, একবারে টপ কোয়ালিটির এক পেয়ার লাহোরি দিলাম। দুইটারই লাল ঠোঁট লাল গিয়ারের। দেখেন এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। হ্যাঁ, একবারে বাচ্চা বাচ্চা করা রানিং পেয়ার। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান, যারা লাহোরি কবুতর লালন পালন করেন তাদের জন্য আজকে এই পেয়ারটা যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন।
পায়ের ফেদার দেখেন আর কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর মাশাআল্লাহ দেখার মতো কবুতর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি লাগে তাহলে অবশ্যই আপনারা কোনো মিসমার্ক নাই, এই পেয়ারটা কালেকশন করে নেবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র থাকবে, দাম থাকবে 3200 টাকা। হ্যাঁ, 3200 টাকা হলেই আপনারা এই টপ কোয়ালিটির এক পেয়ার লাহোরি কবুতর কালেকশন করতে পারবেন। এই কবুতর সেম কবুতর কোনো কোনো জায়গা থেকে কালেকশন করতে গেলে 8000 10,000 টাকা লাগে, 6000 7000 টাকা লাগে। তো যাই হোক, আমি ওই দাম দিব না, দাম পড়বে মাত্র 3200 টাকা, 3200 টাকা। দেখেন কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন এখানে এক পেয়ার মাক্সি কবুতর দিলাম, একদম কিউট এক পেয়ার কবুতর। হ্যাঁ, দেখার মতো এক পেয়ার কবুতর। অলরেডি মাদিরে মারতাছে দেখেন, হয়তো বা মনে হয় রিসেন্টলি ডিম দিয়ে দিবে দু একদিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন। দুইটা কবুতরই আনার চোখের ভিতরে দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য কোনো দামাদামি থাকবে না, হ্যাঁ সীমিত দাম, একদম থাকবে মাত্র 3500 টাকা। হ্যাঁ, ডিম বাচ্চা 100% করবে। হ্যাঁ, যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম পড়বে মাত্র 3500 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি আর গেট আপ দেখেন, কবুতর দেখলেই শান্তি। এই যে এটা মাদি, ওইটা নর। হ্যাঁ দেখেন দাম পড়বে মাত্র একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না। হ্যাঁ দর্শক, যারা এক পেয়ার কবুতর নিতে চান একবারে গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এক পেয়ার কবুতর নিতে চান, দেখেন এই যে দেখেন দুইটা কবুতর এই যে হাড়ির ভিতরে বসে রয়েছে। দেখেন কোনো কবুতরের কোনো ডিফারেন্স নাই, হ্যাঁ সেম টু সেম কবুতরের কালার দেখেন। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। অলরেডি একটা ডিম পারছে এখানে, ওই দেখেন খোড়া ডিম আছে অলরেডি, এক ডিম পারছে, আরেক ডিম পারবে মনে হয় আগামীকালকে। ওই দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে সংগ্রহ করতে চান ডিম সহকারে করে নিতে পারেন। এই রেড চেকার পেয়ারটা দাম পড়বে, কোনো দামাদামি চলবে না, একদম থাকবে 2500 টাকা, একবার সীমিত দাম, মাত্র 2500 টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। হ্যাঁ দর্শক দেখেন এখানে আরও এক পেয়ার রেড চেকার দিলাম, খুব সুন্দর এক পেয়ার রেড চেকার কবুতর। দেখেন জটিল এক পেয়ার কবুতর, দুইটা কবুতর এই আনার চোখের ভিতরে। এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য একবারে পানির দাম থাকবে, সীমিত দাম 2700 টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। একদম নর মাদি same to same, same quality. হ্যাঁ দেখেন বালা, হাতে ঘুরাইয়া দিলে বুঝতে পারতেন না কোনটা নর কোনটা মাদি। এই যে দেখেন, এখন দেখেন সেম সেম কোয়ালিটি, হ্যাঁ, সেম কালার সেম কোয়ালিটি। এই যে হাড়িটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান করে নিতে পারেন, দাম পড়বে আজকের জন্য মাত্র 2700 টাকা। হ্যাঁ দর্শক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো এখন দুইটা মাদি কবুতর দিলাম, দেখেন মাক্সি পাইটটাও মাদি, ওই সবজিটাও মাদি, হ্যাঁ দুইটাই আনার চোখের ভিতরে। এই মাদি দুইটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করে নিতে পারেন, একবার সীমিত দাম থাকবে আজকের জন্য। দুইটা মাদি যদি একসাথে কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, এই দুইটা মাদির দাম পড়বে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা থাকবে দুইটা যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে 1500 মাক্সিটা, আর সবজিটা 1200 টাকা। হ্যাঁ ঠিক আছে, সবজিটা 1200 টাকা আর মাক্সিটা হচ্ছে 1500 টাকা যদি সিঙ্গেল সিঙ্গেল বাইঙে নেন। হ্যাঁ আমি একটু দেখাই দিলাম, এই দেখেন কোনোটার থেকে কোনোটা কম না, খুব সুন্দর দেখার মতো মাদিগুলো, দুইটা মাদি মাশাল্লাহ দেখার মতো। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে দো পাঁচটা 1500 টাকা, আর সবজিটা হচ্ছে 1200 টাকা। হ্যাঁ দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, আজকের কবুতর খুব ভালো কবুতর। যারা 10 পেয়ার কবুতর না পেলে চিন্তা করতেছেন 2 পেয়ার কবুতর পালবো, তাদের জন্য। হ্যাঁ দর্শক, এখানে এক পিস শোকিংয়ের মাদি আছে, দেখেন সাদা হোয়াইট কালারের, খুব সুন্দর জটিল এক পিস মাদি। হ্যাঁ আমি ওদেরকে ডিসপ্লের খাঁচায় দেখাইলাম না, এখানে দেখাই দিলাম। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান, বিগ সাইজের একটা মাদি, একবার রানিং, যদি কারো লাগে তাহলে সংগ্রহ করবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে একটা সিঙ্গেল নর দিলাম, ব্লু বারলেস রেসার নর চুইঠাল। এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, একবারে সীমিত দাম থাকবে। এর দাম পড়বে মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম থাকবে 1500 টাকা। হ্যাঁ মাত্র 1500 টাকা হলেই আপনারা এই নটটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এ পর্যন্তই। তো সামনের ভিডিওতে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন সামনে নেক্সট ভিডিও দেখার জন্য। তো যদি কারো লাগে তাহলে অবশ্যই আপনারা এই কবুতরগুলো কালেকশন করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।